এই যে আমাদের প্রবাসী ভাই চলে এসেছে বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে লাগেজ, ব্যাগ, এদিকে এই যে আরেকটা ব্যাগ চলে এসেছে। তো এগুলোর মধ্যে কি কি আছে দেখতে হলে এই ভিডিওর সঙ্গেই থাকেন। নূর আমিনার জন্য নূর আমিনার চাচ্চু বাংলাদেশ থেকে এই যে গিফট এনেছে।
না পরে
মজা না? ওমা করছে
আমি ধরে পরে ছাড়বো না।
দোকানদার। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই যে আমাদের প্রবাসী ভাই চলে এসেছে বাংলাদেশ থেকে, আমাদের মিজানুর ভাই। তাসমিরও কি বাংলাদেশে গেছিল নি? বাংলাদেশে যাও নাই? ওই যে আরেকজন দেখেন কোথায় দাঁড় বসে বসে দেখতেছে। মানে এই যে বোতল, এই যে বাংলাদেশ থেকে লাগেজ, ব্যাগ, এদিকে এই যে আরেকটা ব্যাগ চলে এসেছে। তো এগুলোর মধ্যে কি কি আছে দেখতে হলে এই ভিডিওর সঙ্গেই থাকেন। ভাইয়া ভেনিস এয়ারপোর্টে এসেছে তিনটা বাজে, আর বাসায় আসতে আসতে চারটা। তো এখন তাকে খাবার খেতে দিয়েছি। তো আজকে কি রান্না করেছি চলুন শেয়ার করি। গরু গোস্ত রান্না করেছি, আর বাংলাদেশ থেকে আনা বড়ই দিয়ে ডাল রান্না করেছি, আর মাছ ভুনা ছিল। তো গত ব্লগটা যারা মিস করেছেন সবাই দেখে নেবেন। মাসুদ বাংলাদেশ থেকে যেই সব জিনিস এনেছিল গত ব্লগে আপনাদেরকে দেখিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেল আবারও নতুন দিনে নতুন আরেকটা স্পেশাল ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি। আমি তানি আক্তার তিন্নি বলছি ইতালি থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখবেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। আশা করি ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। হ্যাঁ, আমাদের প্রবাসী মিজানুর ভাই বাংলাদেশ থেকে চলে এসেছে, লাগেজ বন্দি করে অনেক অনেক ভালোবাসা নিয়ে এসেছে আমাদের জন্য। তো লাগেজ unboxing করা হবে আজকের এই ভিডিওতে, আপনাদের সাথে শেয়ার করব কি কি লাগেজে করে আনা হয়েছে। তো আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, আর সুন্দর সুন্দর কমেন্টস করে জানাবেন ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনাদের কাছে কেমন লাগলো।
মা মোটা বেবি হইছে।
এমন যদি বলে, আয় রে রায়ান, রায়ান অনেক দুষ্ট দুষ্ট কথা শিখে গেছে।
কোন সময় আইছে?
হ্যাঁ, এই টাকা আসছে তোমার চাচু
আইসি
কি
একটু আগে,
একটু আগে? কোন সময়?
উনরা।
আগে পনেরো আগে বাংলা একটুর মধ্যে
ওকে, আল্লাহ হাফেজ। তো মিজানুর ভাই একটু আগে এসেছে খাওয়া দাওয়া করে, এখন আবার বাহিরে বের হচ্ছে। আর আমি রায়ানকে স্কুল থেকে নিয়ে আসলাম। এই যে রায়ানের স্কুল ব্যাগ, এটা টেনে টেনে এখন বাসায় উঠতে হবে।
আবার আরেকজন দাঁড়া।
আসো, তুমি কোথায় যাবা?
আমি
না, একটা কাপড় খেয়ে এসে বলি, একটা কাপড় খেয়ে এসে।
আমিও যাব।
তুমি অনেক স্থাঙ্ক, আসো, সারাদিন স্কুলে রইছো। এই তুমি রাত বারোটার পরে ঘুমাইছো, সকালে ভোরের বেলা ঘুম থেকে উঠা কান্নাকাটি করছো যে স্কুলে যাবা না, ঘুম পুরা হয় নাই। এখন তুমি আবার ঘুরতে যাইতে চাও? এখন খাইয়ে দাইয়ে একটু রেস্ট নিবা, ওকে? আসসালামু আলাইকুম।
বড় ওকে কি জামা কাপড় সব
হ্যাঁ, আজকে কি খাইছো স্কুলে? কি খাইছো?
পাস্তা, ধর পাস্তা, হ্যাঁ পাস্তা,
হ্যাঁ, আর
সালাদ, আর আরেকটা জানি জানি না নাম কি জানি, প্লাস্টিক।
তো মায়েসরা জিজ্ঞেস করতে পারো না যেটা নাম জানো না। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো আমার শ্বশুরবাড়ির সবার সঙ্গে আমাদের কেমন সম্পর্ক। আশা করছি ফুল ব্লগটা জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম মাসুদ বাংলাদেশ থেকে এসেছিল, অনেক অনেক জিনিস নিয়ে এসেছিল। তো সেইগুলো ছিল আমার বাবার বাড়ি থেকে পাঠানো জিনিসপত্র এবং মাসুদদের বাড়ি থেকে আনা জিনিসপত্র। তো এখন ইতালিতে বাজে সময় রাত সাড়ে এগারোটা। তাসমিনের পাপা একটু আগে ডিউটি থেকে এসেছে, ডিউটি থেকে এসে খাওয়া দাওয়া করে নিয়েছে। আর এখন এই যে আমাদের মিজানুর ভাই বাংলাদেশ থেকে আনা ব্যাগ লাগেজ এগুলো unboxing করতেছে। তো মিজানুর ভাই হচ্ছে এই যে প্রথমে যেই প্যাকেটটা বের করছে এটার মধ্যে ছিল পিঠা। মিজানুর ভাইয়ের আম্মু পিঠা বানায় পাঠাইছিল। তো গত ভিডিওতেও আপনাদের দেখিয়েছিলাম কাকি এরকম পিঠা বানাই পাঠাইছে। আমি আগে যদি জানতাম কাকি আবার পিঠা বানাই পাঠাবে তাহলে নিষেধ করতাম, কারণ এই পিঠাগুলো ভেঙে চুরে একদম গুঁড়া গুঁড়া হয়ে যায়। তো এখানে যে জুতা দেখতে পাচ্ছেন এইগুলা ছিল হচ্ছে আমার চার নাম্বার দেবর, ও ইতালিতেই আছে লাগারে, ওর জন্য এই জুতাগুলা পাঠাইছে দেশ থেকে ওর বউ। তো আর বাকি জিনিসগুলো আস্তে আস্তে দেখাইতেছি। এই যে দেখতে পাচ্ছেন পান, এই পানগুলো হচ্ছে মিজানুর ভাইদের এক আত্মীয় পাঠাইছে। তো গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে জিনিস, তো সেখানে বলেছিলাম যে আমার শ্বশুর বাড়ি থেকে কেন আমার বাচ্চাদের জন্য একটা জিনিসও পাঠায়নি, সেই কেনর উত্তরটা এখন আপনারা পেয়ে যাবেন। তো মিজানুর ভাই যেহেতু আজকে এসেছে, আজকে হচ্ছে জানুয়ারি মাসে আঠারো তারিখ, আর জানুয়ারি মাসের দশ তারিখে এসেছিল হচ্ছে মাসুদ। তো তখন আমার শাশুড়ি ফোন করেছিল, আমাদেরকে বলেছিল যে আমাদের কি কি লাগবে, আমাদের জন্য কি কি জিনিস পাঠাইবে। তো তাসমিরের আব্বু তখন বলেছে যে মা তোমার কোনো কিছুই পাঠাইতে হবে না এখন, তুমি যা কিছু পাঠাইতে চাও সব জোগাড় করে রাখো। আর এখন যেহেতু মাসুদ আসবে তো মাসুদের কাছে যা কিছু পাঠাইবে সব তাসমিরের নানা বাড়ি থেকে পাঠাইবে। এই জন্যই কিন্তু আমার শাশুড়ি কোনো কিছুই পাঠাইতে পারেনি। আলহামদুলিল্লাহ আমার শ্বশুরবাড়ি সবার সঙ্গে খুব ভালো সম্পর্ক আমাদের।
আপনারা সবাই দোয়া করবেন আমার শ্বশুর শাশুড়ি দাবর ননদ সবার সাথে যেন আমাদের খুব ভালো সম্পর্ক থাকে। তো এই যে এখানে বক্স ভর্তি দেখতে পাচ্ছেন খেজুরের গুড় পাঠাইছে আমার শাশুড়ি, তারপরে ব্যাগের ভিতরে অনেকগুলো খই পাঠাইছে। তো তাসমিরের পাপাকে বলতেছিলাম যে নাও একটু খেজুরের গুড় খাও, কারণ দেশি খেজুরের গুড় এমন ফ্রেশ মানে একদম খাঁটি খেজুরের গুড় তো খাওয়া হয় না সহজে, তো একটু টেস্ট করে দেখো কেমন। তো সে একটু টেস্ট করে দেখতেছে, আবার বলতেছে নুরআমিনার মুখে একটু দেই। ওর মুখে যেই একটু মিঠাই দেওয়া হয়েছে, মিষ্টি খাবার পেয়ে ও তো খুবই খুশি। ওর পাপার আঙুলটা মুখের মধ্যে নিয়ে একদম চুম্বকের মতো টেনে টেনে খাইতেছে। সেইগুলা দেখে আমরা তো সবাই হাসতে হাসতে চোখে প্রায় পানি চলে এসেছে যে নুরআমিনা করতেছেটা কি, দাদাবাড়ির মিঠাই পেয়ে খুব মজা করে খাইতেছে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন শিম পাঠাইছে, গাছের পেঁপে পাঠাইছে। পেঁপে ছিল আমার শ্বশুরবাড়ির গাছের পেঁপে। তারপরে মিজানুর ভাইদের বাড়ি থেকে কিছু চালের গুঁড়া পাঠাইছিল, সেগুলো আমি ফ্রিজে রেখে দিব। আর এখানে এই যে বড়ই, পেয়ারা এগুলা পাঠাইছে। আর এই যে বাদাম আর চিনির যেই মিশ্রণটা, এটা ছিল হচ্ছে মিজানুর ভাইদের শ্বশুর বাড়ি থেকে পাঠানো। আরও ডিম সুন্দরী পিঠা পাঠাইছে, সেগুলোও তার শ্বশুর বাড়ি থেকে পাঠাইছে। তো আমার শাশুড়ি শিম পাঠাইছে, তারপরে পেঁয়াজের কালি, পেঁপে, তারপরে পিঠা বানায় পাঠাইছে। তো আমার শাশুড়ি যে পিঠাগুলো পাঠাইছে, এই পিঠাগুলোতে আমার একটা ভাঙে নাই, ভালোই ছিল। এই ডিম সুন্দরী পিঠা মিজানুর ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে পাঠাইছে। তো এই যে যে জিনিসপত্রগুলো unboxing করতেছে, এগুলো করতে করতে না প্রায় সাড়ে কি বলবো মানে সাড়ে এগারোটা তো বাজে তো মানে বক্স খোলা শুরু করছি, এখানে প্রায় সাড়ে বারোটার মতোই বেজে গিয়েছিল। সবাই মিলে গল্প করতেছিলাম আর এগুলো একটা একটা করে unboxing করে আবার জোগাড় মানে গোছাই রাখতেছিলাম। তো এই যে মিজানুর ভাই এখন যে পিঠাগুলো ঢালতেছে, এইগুলো আমার শাশুড়ি পাঠাইছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আকর্ষণীয় ভিডিও কিন্তু এখন পর্যন্ত সামনে, তো দেখতে থাকুন। যারা এখনও ভিডিওটা একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিবেন, সুন্দর কমেন্টস করবেন আর ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এরকম unboxing ভিডিও কে কে দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানান। সামনে ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে আরও ভিডিও পাবেন এরকম unboxing ভিডিও। তো এখানে এই যে খেজুরের গুড় আমার শ্বশুর বাড়ি থেকে পাঠাইছে, আবার মিজানুর ভাইও কতগুলা কিনে এনেছে। তো এই যে এই সময় একটা ঘটনা ঘটে গিয়েছে, একে তো আমার চোখে অনেকটা ঘুম, সারাদিন অনেক কাজকর্ম করেছি, আর এইদিকে হচ্ছে যখন মিজানুর ভাই হচ্ছে চাল ঢালতেছিল, আমি একবার চোখে দেখি পোলাও চাল, একবার দেখি আলা চাল। আমি বলতেছি কি ব্যাপার এমন লাগতেছে কেন? আমার কাছে মনে হচ্ছে কি আমি মনে হয় চোখে কম দেখতেছি নাকি ঘুমের কারণে। তো এই যে আমার পছন্দের একটা জিনিস পেঁয়াজের কালি, এইগুলো পাঠাইছে, আমি অনেক খুশি।
কিভাবে পেঁয়াজের কালি দিয়ে তরকারি রান্না করে আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো চাল ঢালতে গিয়ে না তাসমির পাপাকে বলতেছি, কি ব্যাপারে এখানে আলা চাল মনে হচ্ছে, আবার পোলাও চাল, এমন কেন দেখো তো, আর তুমি কি বাড়িতে হচ্ছে পোলাও চাল পাঠাইতে বলছো না? তো সে বলতেছে হ্যাঁ, মাকে তো বললাম পোলাও চাল পাঠাইতে। তা আমার শাশুড়ি আবার দুই ধরনের চাল দিয়ে দিয়েছে, পোলাও চাল দিয়েছে আর আলা চাল। যেহেতু একটা ব্যাগের মধ্যে ছিল, মানে আলাদা আলাদা করে দুইটা ব্যাগে করে পরবর্তীতে আবার একটা ব্যাগের মধ্যে করে দিয়ে দিয়েছে। মিজানুর ভাই তাড়াহুড়া করে আমার কথা শুনে সে হচ্ছে কেচি দিয়ে যেই পোজ দিয়েছে, দুইটা ব্যাগই ছিদ্র হয়ে একসঙ্গে হচ্ছে দুই সাইড থেকে চাল পড়া শুরু। তো অর্ধেক চাল ঢালা হয়ে গেছে, তখন দেখি এই অবস্থা। পরে বলি ঢালা বন্ধ করেন। তো অবশিষ্ট এই যে বাটিতে অল্প একটু চাল ছিল আর সবগুলো আলা চালের সঙ্গে হচ্ছে পোলাও চাল মিক্স হয়ে গেছে। তা আমার ছেলেরা তো এদিকে খই পেয়ে অনেক মজা করে খাইতেছে, আর তালহা বলতেছে সেই স্বাদ, অনেক মজা, আরও কত ধরনের কত কথা। তো সেগুলো হচ্ছে আমি একটু অফ করে দিয়েছি। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকবো। খেজুরের গুড়ের গন্ধে মানে আমাদের পুরো রুমটা মো মো করতেছে, এমন একটা অবস্থা। তো চালের গুঁড়া পাঠাইছে মিজানুর ভাইদের বাড়ি থেকে, কাকি আবার কিন্তু এই যে সুতি কাপড় পাঠাই দিয়েছে ভাপা পিঠা খাওয়ার জন্য। তো এখন কিন্তু নারকেল নেই। একটা কথা কি, নারকেল তাসমিরের পাপা না কিনে এনেছিল দুইটা, তো সেই দুইটা নারকেল ভেঙে দেখি দুইটাই নষ্ট, কি আর করা। তো এখন হচ্ছে অপেক্ষায় আছি, দেখি সামনে আবার বাংলাদেশ থেকে কি আসে, তার কাছে নারকেল পাঠাবে ইনশাল্লাহ, সেই নারকেল দিয়ে ভাপা পিঠা বানাইয়ে খাবো আর আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার পছন্দের তরকারি রান্না করে নিচ্ছি, এটা ছিল পরের দিন সকালের ভিডিও। কাসকির গুঁড়া মাছ হচ্ছে মশলা দিয়ে কষিয়ে উঠিয়ে নিচ্ছি, আর এখন আলু দিয়ে আর ওই যে আমার পছন্দের পেঁয়াজের হাই দিয়ে এখন হচ্ছে সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব এই মশলায়। যখন এগুলা একটু কমে আসবে তখন মাছ দিয়ে দিব। এইভাবে দিয়ে হচ্ছে চচ্চড়ি করে নিব। আমার কাছে এভাবে মজা লাগে অনেক। আপনাদের কাছে এই তরকারিটা কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর মাসুদ ঘুমাইতেছে বেচারিকে ছাড়া হচ্ছে জিনিসপত্র unboxing করে হচ্ছে আমরা খাইলাম, কত আনন্দ করলাম রাতে। আর এদিকে যে কলই শাক পাঠাইছিল মাসুদদের বাড়ি থেকে, কলই শাক গত রাতেই আমি ভাজি করে নিয়েছিলাম, শিম ভর্তা করেছি।
নুরআমিনার জন্য নুরআমিনার চাচ্চু বাংলাদেশ থেকে এই যে গিফট এনেছে। আল্লাহ গো আল্লাহ, কত কিছু গিফট নিয়ে এসে পড়ছে। হ্যাঁ, ওরে বাবা রে, এটা কি আম্মু? চাচু কি আনছে তোমার জন্য? ও মা, হ্যাঁ নিজে নিজেই হাত দিয়ে দিতেছে দেখেন।
দাও দাও
হ্যাঁ, ওরে বাবা রে,
বাবা বাবা, এই তো সুন্দর, বড় হয়ে গেছে।
মাশাল্লাহ সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। হ্যাঁ, তখন আর হাতে দিয়ে ঝুলাইতে থাকবো না খালি।
এই যে এই যে এই যে এই যে এই যে দিদি মা দিদি দিদি দেখি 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 দেখি। এই আর এটা কি?
এটা কি? হ্যাঁ, পায়ের নুপুরও নিয়ে আসছে, হাতের বালাও নিয়ে আসছে, কত কিছু নিয়ে আসছে। হ্যাঁ
বড় দেখি তো, দেখি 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 দেখি।
আম্মা
আহা রে পরে আমুরি আহা।
দাঁড়াইছে পর পায়ের ভিতর দিয়ে খুললা পড়ে গেছে। আম্মা এদি খুললা পড়ে গেল বাম্মা, আর একটু পা বড় হইতে হবে খাইয়া দেয়া। মাশাআল্লাহ ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ একটু বড় হইতে
এই যে হ্যাঁ, হাতেরটা ঠিকই আছে, হাতেরটা খুলে নাই,
হাতের বড় হয়ে গেছে।
পায়ের নুপুর খুললা গেছে।
এই তো খুলবা না বুড়ি,
এবারে হাতেরটা কি এখন খুলবে না? এই যে হ্যাঁ।
খুলবা না? হুম।
তো মাসুদ একটু আগে ডিউটি থেকে এসে খাওয়া দাওয়া করে নিয়েছে। আর এই যে নুরআমিনাকে দেখে যে সে গয়নাগাটি পরে সাজুগুজু করে আছে, দেখে তো হাসতেছে, বলতেছি ইস আমার আম্মু দেখে এখন অনেক বড় লোক হয়ে গেছে, স্বর্ণের যে দাম, রূপার যে দাম, হাতে বালা, পায়ে নুপুর, হ্যাঁ আমার মা দেখি আজকে অনেক বড় লোক হয়ে গেছে। তো এটা বলতেছে। আর ও তো ওই দিক দিয়ে আঙ্গুল দিয়ে এমনভাবে ইয়া করতেছে, একবার নাকের মধ্যে আঙ্গুল ঢুকায় দেয়, একবার মুখের মধ্যে আঙ্গুল ঢুকায় দেয়, আর হাত পা নাড়াইতেছে, ঝুনঝুন আওয়াজ হয়, আরও বেশি খুশি। তো মাসুদ বলতেছে আম্মু তোমার বুকে একটু ঘুমাই থাকি। তো যখন তার বুকে ঘুমাই থাকে সে কিচ্ছু বলে না, এরকম নীরব থাকে। তা আমাদের পরিবারে এই ছোট্ট সদস্যের সঙ্গে আমাদের আলহামদুলিল্লাহ খুব ভালো সময় কেটে যায়। সবাই নুরআমিনার জন্য দোয়া করবেন। আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই তো নুরআমিনার পায়ের নূপুরটা মাসুদ হচ্ছে একটু ছোট করে পরিয়ে দিয়েছে, এখন আর খোলে না, এখন পায়ে খুব সুন্দরভাবে লেগে আছে। হাতের বালা দুইটা ছোট বড় করা যায়, পায়ের নূপুরটাও একটু ছোট বড় করা যায়, এই জন্য খুব ভালো হয়েছে। আর একটু বড় হলেও পরতে পারবে। তো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। সবাই সুস্বাস্থ্য কামনা করি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, নিরাপদে থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।